নমস্কার। কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কাদের তরে লিখছো দাদা। কাদের তরে লিখছো দাদা, লিখছো কাদের তরে? ভোর না হতেই আঁধার নামে যাদের কুঁড়ে ঘরে, দুধের বাটি ছেড়ে যারা খুদের বাটি ধরে, তারা কি আর কেউ কোনোদিন বইপত্তর পড়ে? কাদের তরে লিখছো দাদা, লিখছো কাদের তরে? গাইতি শাবল কোদাল কাঁধে ফিরছে যারা ঘরে, বুকের উপর সদাই যাদের বাঘের থাবা নড়ে, তারা কি আর কেউ কোনোদিন বইপত্তর পড়ে? করছি মাথা হেঁট গো দাদা, করছি মাথা হেঁট, তোমার লেখায় ওদের কি আর ভরবে কারো পেট? তোমার কেতাব রাজবাড়িতেই পাঠিয়ে দিও ভেট, মিলবে খেতাব, মিলবে খাতির, বাড়বে খ্যাতির রেট। সত্যি ভীষণ জ্বালা দাদা, সত্যি ভীষণ জ্বালা। ছড়ার মালা চায় না ওরা, চায় না ছড়ার মালা। রূপকথার ওই রাজমহলে ঝুলছে ক্ষুধার তালা। ওদের চোখে স্বপ্ন আঁকে পান্তা ভাতের থালা। পাঁচতলাতে নয় কো যারা গাছতলাতেই থাকে, তোমার কলম তাদের গোপন ব্যথার কি খোঁজ রাখে? ডুবছে যারা জটিল জীবন চোরাবালির পাকে, তাদের চোখের জল কাজল চালচিত্রী আঁকে। ধন্যবাদ।